Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen-এর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে তালের বড়া। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। তো এই তালের বড়ার জন্য আমার কি কি লাগবে নিয়েছি গুঁড়ো দুধ, নারকেল কোড়া, সুজি, চিনি, ময়দা আর তালটা তো ভিজিয়ে গাঁটটা বের করে রেখেছি। তো দিয়ে দিই চিনি, ময়দা, সুজি, নারকেলের কোড়া, গুঁড়ো দুধ, সব একসাথে আমি মিশিয়ে বড়াটা করে নেব। তো গুঁড়ো দুধটা আমি ইউজ করেছি একটু স্বাদ বাড়ানোর জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এক এক করে বড়াগুলো ছেড়ে দিই। বড়াগুলো একটু নেড়ে দিই। তো এরকম করে সব বড়াগুলো আমি করে নেব। তালের বড়াগুলো হয়ে গেছে, তাহলে এখন উঠিয়ে নিই। দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, গোল গোল। তো আবারও দিয়ে দিই তালের বড়াগুলো। তো আমার সব বড়াগুলো হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। এই তালের বড়া রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।